হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর এটা এতটাই মজার যে রান্না হতে না হতেই একদম পুরো মাছ শেষ হয়ে যাবে, এতটাই সুন্দর খেতে। আর এটা আমি বানিয়েছি ঝাল ঝাল আলু চিংড়ি পোস্ত। তো আপনারা তো পোস্ত অনেকভাবেই খান, তো একবার এভাবে খেয়ে দেখবেন, খুবই মজার। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে সাড়ে তিনশো গ্রাম ওজনের চিংড়ি নিয়ে নিয়েছি এইভাবে খোসা সমেত। তো এখন এগুলোকে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে মাখিয়ে নেব ভালো করে। তো এখন মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নিই। তো চলুন ভেজে নিই মাছগুলোকে। এর জন্য ওভেন অন করে পাত্র বসিয়ে ভালো করে গরম করে এর মধ্যে দুই চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে গরম করে নেব। ভালো করে গরম হয়ে গেছে, এখন লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে লাল লাল করে এটাকে ভেজে দিতে হবে। তখন মাছগুলোকে আমি ভেজে নিই আর হাই ফ্লেমে রান্নাটা আমি করব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। বেশি কড়া করে ভাজবেন না, ওই তিন চার মিনিট ভাজলেই বেশ একটু লাল লাল হয়ে যাবে, তখনই তুলে নিতে হবে, না হলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। সমস্ত মাছগুলো তুলে নিয়েছি, যে তেল রয়ে গেছে ওই তেলের মধ্যে এখন আলু ভাজবো। আমি এখানে তিনটে মাঝারি মাপের আলুকে খুব ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। এখন এগুলোকে ভাজবো। তার আগে আমি যে তেল রয়ে গেল ওই তেলের মধ্যে এক চামচ কালো জিরে আর চারটে শুকনো লঙ্কা ভেঙে ফোড়নে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার যে কেটে রেখেছিলাম আলুগুলো, ওই আলুগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখন এই আলুগুলোকে ভেজে নেব। তো এর মধ্যে এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব বেশ কিছুক্ষণ। তো ভেজে নিই, বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। এবার এখানে তিনটে মাঝারি মাপের পেঁয়াজ কুচি মোটা মোটা করে কেটে নিয়েছি, ওইগুলোকে এখন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবারও ভেজে নিচ্ছি। তো এর যে বাটনাটা করব, তো চলুন এখন এই বাটনাটা করে নিই। এখন ঢেকে দিলাম, মাঝারি মাপে রান্না করার জন্য ছেড়ে দিলাম। এখন যতক্ষণ না বাটনা করছি ততক্ষণ ওটা রান্না হতে থাক। তো এখানে আমি বেশ কিছু কাঁচা পাকা লঙ্কা আর ছয় কোয়া রসুন, দুই চামচ পোস্ত নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিছুটা জল দিয়ে এরকম করে বাটনা করে নিলাম। তো দেখে নিই কতটা এখন আলুটা ভাজা হলো। আলু পেঁয়াজটা ঢাকা দিয়েছিলাম বেশ কিছুক্ষণ ধরে, তো ভাজা হয়ে গেছে। এখানে আমি রান্না করতে করতেই মানে ভাজতে ভাজতেই এইটি পার্সেন্ট কুক হয়ে যাবে আলুগুলো। তো হয়ে গেছে। এই অবস্থাতে এক চামচ আদা জিরে শুকনো লঙ্কা বাটা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো আমি এখন কষিয়ে নিই। একটু তেল লাগবে মনে হচ্ছে, তো এখন আমি এখন সর্ষের তেল এক চামচ ঘুরিয়ে দিলাম এই সবজিগুলোর উপরে, মানে আলুর উপরে। দিয়ে আবার ভালো করে ভাজতে থাকছি। বেশ কিছুক্ষণ ধরে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার যে পোস্তর বাটাটা করে রেখেছিলাম বাটনাটা, ওই বাটনাটা ঢেলে দিলাম। এবার ভালো করে বেশ কিছুক্ষণ আবারও ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এবার পোস্তর বাটিতে যে মশলা লেগেছিল ওইটার মধ্যে ধুয়ে হাফ বাটি আর পরে ফুল বাটি জল দিয়ে দিলাম। যে টোয়েন্টি পার্সেন্ট কুক হতে ছিল, আলুটা সেদ্ধ হতে ছিল, সেটা সেদ্ধ হবে, সেই জন্য পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে নিলাম। এখন দেখে নিই লবণটা কতটুকু হয়েছে। লবণটা একটু কম লাগছে, যেহেতু জল দিয়েছি, এই জন্য আরও এক চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ কাসুরি মেথি পাতা। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হবার জন্য পুরো ছেড়ে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য, দশ বারো মিনিট। দশ বারো মিনিট পর ফিরে এসে দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গেছে। আর এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। বেশ থকথকে অবস্থা হয়েছে। নামাবো তার আগে এক চামচ মানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ এখানে দিয়ে দিলাম আলুর দম মশলা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ঢেকে দিলাম বেশ দু মিনিটের জন্য। ঢাকনা খুলে ফ্লেম অফ করে দিলাম। দিয়ে এবার নামাবো, তার আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। চিংড়ি মাছের সঙ্গে ঘি খুব ভালো লাগে খেতে, সেই জন্য নামানোর আগে অবশ্যই ঘি দিয়ে দেবেন। তো ঘি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে এবার গরম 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 ভাতের সঙ্গে পরিবেশন করুন আমার এই ঝাল ঝাল আলু চিংড়ি পোস্ত। তো কেমন লেগেছে বন্ধুরা? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নাও ভালো লাগলে উপদেশ হিসেবে একটা কমেন্ট করার অনুরোধ রইল। তাহলে আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।